একটা চিঠি লেখার শক্তি দাও, যাতে সত্যটা ওকে দেখাতে পারি। পৌঁছে দিও কেউ সশরীরে তাকে।
এবারে এলাদির প্রতিক্রিয়া শুনব। এলাদি আজকে এসেছেন। আন্তরিক কাকে বলে তার তো তুলনা নেই। সারা জীবন গ্রন্থাগারেই কাটিয়েছেন তিনি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে সেন্ট্রাল লাইব্রেরি থেকে শুরু করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আরও নানা জায়গায় ছড়িয়ে থাকা যে গ্রন্থাগারগুলি, তাতে দায়িত্ব সামলেছেন চাকরি জীবনে, এবং তার অভিজ্ঞতা নানা রকমের, তার মধ্যে অবশ্যই চিঠিপত্র এবং স্ট্যাম্প ব্যাপারটা আছে।
আমার তো কয়েকজন নাম মনে নেই।
এলাদি তার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া আমাদের এখানে জ্ঞাপন করবেন। আচ্ছা, মাইক্রোফোনটা এখানেই আপনাকে দিই, দাঁড়াবেন?
বসে সুবিধা হতো কিন্তু। বসে বললে যদি সুবিধা হয় তাহলে বসে বলতে পারে, যাতে সুবিধা হয়।
না না, দাঁড়িয়ে। হুম, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ানোর সময় একটু অসুবিধা হয়, দাঁড়িয়ে পড়লে।
শুভ সন্ধ্যা। আজকে আমাকে এখানে ডাকার জন্য আমি এত আনন্দিত আর গর্বিত যে বলে বোঝাবার নয়। আমার ছোটদের আমার আন্তরিক ভালোবাসা, স্নেহ, আর বড়দের শ্রদ্ধা, আর আমার চেয়ে যারা বয়স্ক তাদের অবশ্যই প্রণাম। আমার বাবা বলতেন ছোটবেলায় যে বড়দের সবসময় প্রণাম করবে, আর বিজয়ার পর তো বাবা আমাদের মিষ্টি নিয়ে আসতেনই, আর তা প্রণাম করা বাবা শিখিয়েছিলেন। আর আমার রেডিও শোনাও একটা বাতিক। আমার ঠাকুমা ছোটবেলায় রেডিওর মজদুর মণ্ডলী থেকে শুরু করে খবর থেকে শুরু করে সব শুনতেন। তখন আর তখনকার তো এরম মোবাইল বা ট্রানজিস্টারের যুগ ছিল না, বড় মার্ফি রেডিও ছিল, সেইখানে বসে ঠাকুমা সেই মজদুর মণ্ডলী থেকে শুরু করে সে খবর, দুপুরে মহিলা মহল, সেই সবই শুনতেন। তাই বলছি তখনকার দিনে দুটো ঘরে নবীনচন্দ্র পাল লেনে আমরা বাবা মা, আমরা দুই বোন, জ্যাঠা, আমার ঠাকুমা, সবাই আমরা থাকতাম। আর এই প্রসঙ্গে আরও দু একটা কথা বলছি, হয়তো এর সাথে চলে না, কিন্তু এইগুলো আমার মনকে এখনও ভাবায় বলে আমি খাতায় লিখি। আমার যেমন যখন বড় জ্যাঠা মারা যায়, আমার জ্যাঠার তিন মেয়ে আর দুই ছেলে, আর আমরা বারেন্দ্র ব্রাহ্মণ ছিলাম, আর আরেকটা ছেলে ছিল জেঠিমার পেটে। তখন পুরোহিতকে, পুরোহিত বড়দার বয়স ছিল দশ, পুরোহিত বললেন যে বারেন্দ্র ব্রাহ্মণ, এ তো ন্যাড়া হতেই হবে কিন্তু ছেলেকে। তখন বলছে, আমার দাদা তখন কেঁদে বলেছে, ন্যাড়া আমি কিছুতেই ন্যাড়া হব না। বলছে না না, বারেন্দ্র ব্রাহ্মণ ন্যাড়া হতেই হবে। হ্যাঁ হব। বলছে বাহ এই তো হবে। না, একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমার ঠাকুমাকেও ন্যাড়া হতে হবে। সবাই বলছে তুই কি বলছিস? আমার ঠাকুমার তখন হাঁটু অবধি চুল ছিল। বলছে না, ঠাকুমা তখন বলছে আমাকে ন্যাড়া করে দাও। সেই যে আমার ঠাকুমা ন্যাড়া হয়েছেন, আমরা তাকে কোনোদিন চুল রাখতে দেখিনি। আমার দাদা তখন কেঁদে বলছিল না না, কিন্তু ঠাকুমা শোনেননি। আর ঠাকুমার দুটো ঘরে আমরা দুই বোন, মা বাবা, আমার অবিবাহিত জ্যাঠা, আমার ঠাকুমা সবাই থাকতাম। আর ঠাকুমা মারফি রেডিওতে সেই মজদুর মণ্ডলী থেকে শুরু করে খবর দিয়ে শেষ করতেন সে। কিন্তু আমরা তো কোনোদিন দুটো ঘরে কোনো অসুবিধে বোধ করিনি। আর তারপর অনেক অপ্রাসঙ্গিক কথা হয়তো বলছি, কিন্তু আমার বড় জ্যাঠা যখন মারা যান, তখন বড় জ্যাঠা তিন মেয়ে দুই ছেলে, আরেক আমরা বারেন্দ্র ব্রাহ্মণ ছিলাম তো, আর ছোট ছেলের আরেক ছেলে কি মেয়ে কি হবে জানা ছিল না, তো জন্মের প্রতীক্ষায় জেঠিমার পেটে ছিল।
না না, বলুন না।
তখন পুরোহিতকে ডাকা হলো, পুরোহিত এসে বলছেন বারেন্দ্র ব্রাহ্মণ, এই ছেলেকে ন্যাড়া হতেই হবে। তখন আমার বড়দা দশ বছর বয়স, বল আমি ন্যাড়া কিছুতেই হব না। হ্যাঁ, সেই আর কি, সেই এই লেখাটা সেই রকম আর কি নানা ঘটনা।
এই লেখাটা পড়ুন।
আজকাল যেটা হয়েছে আমি অনেক ভুলে যাই মানে, কিন্তু আমি সবার সঙ্গে সম্পর্ক রাখি।
এই লেখাটা
হ্যাঁ, লেখাটা আমি একটা ছোট্ট লেখা লিখলাম, একটু পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, শীতের সকাল, জানলার ধারে বসে আছি আর মনের মধ্যে ভেসে উঠছে নানান স্মৃতি। পাশে বসেই ছেলে মেয়ে মোবাইল ঘাঁটছে, কি মেসেজ এলো তা দেখার অপেক্ষায়। আর আমরা তো অপেক্ষায় থাকতাম চিঠির, আর চিঠি মানেই তো ডাক টিকিট। এক শীতের সকালে আমার দাদু একটা খাতা হাতে দিয়ে বলেছিলেন, এটা হচ্ছে ডাক টিকিট জমাবার খাতা, তুমি যদি সকলকে চিঠি লেখো তাহলে তার প্রত্যুত্তর তুমিও পাবে, আর খামের ডাক টিকিট এই খাতায় লাগাবে। শুনে শুনে আমি আনন্দ ধরে রাখতে পারিনি। সেই থেকে আমার চিঠি লেখা শুরু। অনেক আত্মীয় স্বজন বাইরে থাকতেন, তারা অবশ্যই আমার চিঠির উত্তর দিতেন। চিঠিটা পড়েই খামের ডাক টিকিট তখনই লাগিয়ে ফেলতাম ওই খাতায়। দাদু বলেছিলেন এই সব ডাক টিকিটই তো দেশের, আর বলেছিলেন আমার যেসব আত্মীয় স্বজন বিদেশে আছেন তাদের লিখতে, তাহলে উত্তর পেলে দেশের বাইরের ডাক টিকিট ওই খাতায় লাগাতে পারবো। এরপর বিদেশে থাকা আত্মীয় স্বজনকে লিখতে শুরু করলাম। পেতে লাগলাম রঙিন ডাক টিকিট লাগানো অজস্র চিঠি। আমার দুই বন্ধু এগিয়ে এসেছিল তাদের জমানো টিকিটের খাতা নিয়ে, কারণ একই টিকিট তো একাধিক হয়ে যায়। বন্ধুদের সঙ্গে বিনিময় করতে লাগলাম আমার টিকিটের সম্ভার দেখে। দাদু বলেছিলেন শুধু ডাক টিকিট জমালেই তো হবে না, সেই সব দেশ সম্পর্কেও তো কিছু জানা দরকার। এই বলে এগিয়ে দিয়েছিলেন নানান বই। ওই সব ডাক টিকিটের মধ্যে বহু বিশিষ্ট ব্যক্তির ছবি ছাপা হয়েছিল। তাদের সম্পর্কে জানার চেষ্টা করে একটা খাতায় লিপিবদ্ধ করতে বলেছিলেন দাদু।
স্মারক ডাকটিকিট এখন কোনো বিশেষ উপলক্ষে বা কোনো বিশিষ্ট ব্যক্তির জন্মদিনে বের হয়, কিন্তু সে ডাকটিকিট কার কাছে পৌঁছচ্ছে? চিঠি লেখা তো এখন ইতিহাস। চিঠি লিখতে গিয়ে যেভাবে ভাবতাম, এখন আর সে সময়ও আমাদের হাতে নেই। ফেসবুক বা হোয়াটসঅ্যাপের বার্তা তো ক্ষণস্থায়ী, তা কি কেউ ধরে রাখে? ছোটবেলায় আমার বাবা সব আত্মীয় স্বজনের খবর রাখতেন চিঠির মাধ্যমে। চিঠি পোস্টকার্ডে লিখতেন না, খামে পুরে ডাক টিকিট লাগিয়ে তবেই নির্দিষ্ট ঠিকানায় পাঠাতেন। উত্তর পাওয়া যেত সেভাবেই। তখন ল্যান্ডফোন আমাদের বাড়িতে ছিল না, মোবাইলের যুগ তো তখন শুরুই হয়নি। আজকাল সকলেই মোবাইলে মেসেজ পাঠান বা হোয়াটসঅ্যাপ করতে ভালোবাসেন, ফেসবুকে অনেকে মনের কথা প্রকাশ করেন এবং আনন্দ পান, কিন্তু এসবই তো ক্ষণস্থায়ী। এই টিকিট সংগ্রহের পাশাপাশি আমার একটা খাতা আছে, তাতে ছোটবেলার নানান স্মৃতি লিপিবদ্ধ করেছি। সেই খাতা পড়ে ডাক টিকিটের খাতায় হাত বুলিয়ে স্মৃতিভারে অবনতা হয়ে যায়। এই শহরের নানা জায়গায় দেওয়াল জুড়ে অনেক বিখ্যাত মানুষের ছবি আঁকা হয়। বহু রাস্তায় সেসব ছবির সামনে জঞ্জাল ফেলার জায়গা তৈরি হয়। তাতে কোনো কোনো ছবি ঢাকা পড়ে যায়, মনে যন্ত্রণার উদ্রেক হয় আর ভাবি, এই কি তাদের প্রাপ্য ছিল? আগে আজ শীতের সন্ধ্যায় খুলে বসেছি আমার চিঠির ঝাঁপি। যারা লিখেছিলেন তাদের অনেকেই আজ আর আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের লেখা এইসব চিঠি নিয়ে যায় স্মৃতির সরণি বেয়ে পুরনো দিনে, আর চোখ ভরে যায় জলে। এই চিঠির পাশাপাশি ছিল রেডিও শোনার ভালোবাসা। আমার ঠাকুমা সারাদিনের কাজ মিটিয়ে বড় মার্ফি রেডিওর সামনে বসে পল্লীমঙ্গল, মজদুর মণ্ডলী, দিল্লির খবর আর স্থানীয় সংবাদ শুনতেন। আমিও পাশে বসে থাকতাম। ঠাকুমা বলতেন, রেডিও শুনে পড়ার ক্ষতি যেন না করি। তারপর পড়ার সময় ঠাকুমা তো পাশে বসেই থাকতেন। আজ এই সাঁঝবেলা এইসব কথা মনে পড়ে আর চোখে জল চলে আসে। আর আমার জীবনসঙ্গী তো বেতারেরই মানুষ। তিনি দিল্লির খবরের আগে সমীক্ষা বলতেন। তখন তো জেরক্সের যুগ নয়, লেখাটার কার্বন কপি সংগ্রহে রাখতাম। আমার সংগ্রহ থেকে এই সমীক্ষাগুলো বই আকারে প্রকাশিত হয়েছে, ইথারে ভাসা কথাগুলি এই নামে। এইসব উনিশশো পঁচাত্তর সালে কলকাতায় প্রথম দূরদর্শন চালু হয়। দূরদর্শনের কথা ভাবলেই বহু মানুষের মুখ ভেসে ওঠে। তখন তো দূরদর্শন বলা হতো না, টিভি বলা হতো। চৈতালি দাশগুপ্ত অন্যতম ঘোষিকা ছিলেন। আর আমি সংবাদ বিভাগে গ্রন্থাগারিক হিসাবে যোগদান করেছিলাম। আমি আর চৈতালি দুজনেই গলফ ক্লাব রোডে থাক কাছাকাছি থাকতাম। পাড়ায় ও কেয়া নামে পরিচিত ছিল। কেয়ার সঙ্গে যার বিয়ে হয়েছিল সে রাজা। রাজার বাবা শ্রীযুক্ত হরিসাধন দাশগুপ্ত বিখ্যাত চলচ্চিত্র পরিচালক ছিলেন। আমি আর রাজা ডাক টিকিট এক্সচেঞ্জ করতাম। কেয়ার ছেলে বিরসাও এখন ছবি পরিচালনা করে। ফরাসি পরিচালক জাঁ রেনোয়ার সঙ্গেও হরিসাধনবাবুর বন্ধুত্ব ছিল, একথা তো সকলেই জানেন। বিবাদীবাগে যে জেনারেল পোস্ট অফিস আছে, জিপিও, সেখানে একটা ফিলাটেলিক মিউজিয়াম হয়েছে। ইচ্ছে থাকলেও যাওয়া হয়নি।
শান্তিনিকেতনে বিশ্বভারতীতে আমার মাসি ও মেসোমশাই অধ্যাপনা করতেন। আমার স্বামী ভবেশ দাসের সূত্রেই বিখ্যাত চিত্রকর মুকুল দে ও তার স্ত্রী বীণা দের সাথে আলাপ হয়েছিল শান্তিনিকেতনে। প্রথম আলাপেই মুগ্ধ হয়েছিলাম। বীণাদির সাথেও আমার চিঠির আদান প্রদান হতো, আর চিঠি মানেই তো ডাক টিকিট। বীণাদির লেখা বহু চিঠি আমার সংগ্রহে রেখেছিলাম। তার অনেক সুখ দুঃখের কথা লিখতেন। শান্তিনিকেতনে গুরুপল্লীতে থাকতেন ওরা। এটা গত শতাব্দীর আশির দশকের কথা। আমার স্বামীর বন্ধু ছিলেন প্রভাত কুমার দাস। তিনি জীবনানন্দ দাশের জীবনী গ্রন্থ রচনা করেছেন। প্রভাতদার অনুরোধে আমার মাসি জীবনানন্দ সম্পর্কে অনেক কথা সুদূর কানাডা থেকে লিখে পাঠিয়েছিলেন। প্রভাতদা জীবনানন্দের জীবনী গ্রন্থে আমারও আমার স্বামীর নাম ছাড়াও আমার মাসি রীতা সনাতনের নামের উল্লেখ করেছেন। আমার মাসি শুধু কানাডা থেকে উড়ে এসে ম্যাক্সমুলার ভবনে বক্তৃতা দিয়েছিলেন। অর্থনীতি তার বিষয় হলেও জার্মান ভাষায় রবীন্দ্রনাথের উপর গবেষণা করেন। হাওড়া গার্লস কলেজে জীবনানন্দের ছাত্রী ছিলেন। আমার স্বামীর সমীক্ষা শুনে বহু শ্রোতা চিঠি লিখতেন। আমার স্বামী সেসব চিঠি এখানে ওখানে গুঁজে রাখতেন। আমি সেগুলো সযতনে রক্ষা করতাম। আর একজনের কথা বলতেই হবে, তিনি আমার মাসির দেওর, তাকে রামদাদা বলে ডাকতাম। তিনি আমাকে ডাকটিকিট জমানোয় উৎসাহ দিয়েছিলেন। আমার মাসির শ্বশুর মশাই ডক্টর রাসবিহারী দাস কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক হিসেবে প্রভূত খ্যাতি অর্জন করেছিলেন। তার ঘরও বইয়ে ঠাসা ছিল। আমার নজ্যাঠা গোপালচন্দ্র মজুমদার স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং অধ্যাপনা করতেন। আমার জেঠিমাও স্কুলে পড়াতেন। আমাকে অজস্র চিঠি লিখতেন। তার চিঠিতে ভালোবাসার স্পর্শ পেতাম। আমি আমার স্বামীর পড়ার ঘরে আমার জ্যাঠ আমার জ্যাঠা ও জেঠিমার ছবি সযত্নে রক্ষিত আছে। আজকাল শহরের বিভিন্ন জায়গায় বহু মনীষীর মূর্তি বসানো হয়। তাদের জন্মদিন আর মৃত্যুদিনে বহু মানুষের সমাবেশ হয়। তাদের সম্পর্কে নানান জনে নানান কথা বলেন, কিন্তু গলায় পরানো মালা আর খোলা হয় না। এইসব ঘটনা মনটাকে খারাপ করে দেয়। আজকের এইরকম একটা অনুষ্ঠানে যেখানে চিঠি ও ডাকটিকিট প্রাধান্য পাচ্ছে, সেখানে আমার জীবনের মূল্যবান এবং অতি প্রিয় ডাকটিকিট সংগ্রহের একাধিক খাতা অহর্নিশ গ্রন্থাগারে দিতে পেরে ভালো লাগছে। এইরকম সংগ্রহের আগ্রহ আর নতুন করে হবে কিনা জানি না, কিন্তু এই সংগ্রহ দেখে ইতিহাসের কথা, ব্যক্তি মানুষের কথা, দেশ দেশান্তরের কথা, নানা ভাষার কথা যদি কাউকে ভাবায়, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এখনকার এই ডাকটিকিট ডাকটিকিটে যদি একটা প্রদর্শনী করা যায় তাহলে ভালো লাগবে। নানা কারণে আমাদের মন অস্থিরতায় ভরে থাকে, বিষাদগ্রস্ত হয়ে থাকে। ডাকটিকিট জমাবার সময় মনে হতো যেন আপন খেলায় মেতে আছি। মনকে শান্ত রাখা এবং জ্ঞানের পরিধিকে বাড়ানো যদি ঘটে তাহলে আনন্দ পাবো। নমস্কার।
ভালো
লাইব্রেরিটা দেখেছে।
হ্যাঁ, গিয়েছি, আগে গিয়েছি। ওই চেয়ারটা একটু শক্ত করে ধরে উল্টে যাবে।
হুম হুম ধরে আছি আপনার কাছে।
তুমি বসে যাও।
না, ভীষণ চেয়ারে ফাঁকা চেয়ারে।
উঠতে বসতে সমস্যা হয়, উঠা বসার সমস্যা।
এলাদির অসাধারণ বক্তব্য শুনলাম।